Welcome to my new blog. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম সকালবেলা। আর এখন 6:30 বাজে, প্রচণ্ড ঠান্ডা। আর সকালবেলা আমরা বাঁধে হাঁটতে বেরিয়েছি। আর আজকে 22শে জানুয়ারি, আজকে একটা বিশেষ দিন। আর এই বিশেষ দিন তোমরা হয়তো অনেকেই জানো, 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। সেই উপলক্ষে সারা ভারতে আজ রাম পুজো হয়ে থাকে। তো আজকের ভিডিওটা এখান দিয়ে শুরু করা যাক।
মেঘে ঢাকা মনে এলি রোদ ওঠাতে, মুছে গেছে ব্যথা শুধু।
এখন আমরা আছি হাই রোডের উপরে। তো চারি সাইডটা হালকা কুয়াশা হয়ে আছে। হাই রোডের উপর দিয়ে প্রচণ্ড গাড়িও যাচ্ছে, তাই সাউন্ডটা ভালোভাবে আসছে না।
মুছে গেছে ব্যথা শুধু তোর কথাতে, জীবনে পেয়েছি তোর প্রেম সাথী রে, তোর।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপা মিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখায়নের কোণে। ওপার কাটা রন্দন বাটা, সুহাগ রাতের বেতার সবার জন্যে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি।
তো চলো তোমাদেরকে দেখাবো রাস্তার ধারে যে মোমবাতি আর প্রদীপগুলো জ্বালিয়েছে, দারুণ লাগে।